কঠিন ও জটিল সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Norix-1 tablet নিয়ে। Norix-1 ট্যাবলেটটি হলো একটি emergency জন্ম নিয়ন্ত্রণ পিল। অর্থাৎ যে সকল ভাই ও বোনেরা সিদ্ধান্ত নিছেন যে আপনারা আর বাচ্চা নেবেন না, তাহলে Norix-1 সেবন করেও আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। আর দ্বিতীয়ত কথা হলো যে সকল হাজব্যান্ড ওয়াইফ, অর্থাৎ আপনার স্বামী মাসে অথবা 3 মাস পর অথবা 2 মাস পর বাসায় আসে এবং Femicon, ফেমিকিল, ফেমিপিল, নরেট সেবন করতে ভুলে যান, তাহলে এটা প্রতিদিন খাওয়াটা একটি কষ্টকর। সেই জন্য Norix-1 আপনার জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনার স্বামী যদি মাসে 2-3 দিন বাসায় থাকে, তাহলে আপনি চাইলেও Norix-1 একটি ট্যাবলেট সেবন করে 1 মাসের জন্ম নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। অর্থাৎ এই ট্যাবলেটটা 72 ঘন্টার মধ্যে খেয়ে ফেললে আপনার জন্ম নিয়ন্ত্রণ হয়ে যাবে। দ্বিতীয়ত হলো, যে সকল প্রেমিক প্রেমিকারা অবৈধ মেলামেশা করেন এবং অবৈধ মেলামেশা করার ফলে আপনার প্রেমিকা কনসিভ হয়ে গেছে, পিরিয়ড হচ্ছে না, এরকম সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন, তাহলে 72 ঘন্টার মধ্যে আপনি যদি Norix-1 tablet সেবন করিয়ে দেন আপনার প্রেমিকাকে, তাহলে আপনার জন্ম নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং মাস শেষে আপনার প্রেমিকার পিরিয়ড হয়ে যাবে, 100% নিশ্চিত, এতটুকু মনে রাখতে পারেন। অর্থাৎ জটিল ও কঠিন সমাধানের জন্য Norix-1 tablet খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য। কারণ যদি আপনি অবৈধ মেলামেশা করার পর আপনার প্রেমিকা যদি কনসিভ হয়ে যায়, পাড়া পড়শি মহল্লা সমাজকে কিভাবে মুখ দেখাবে আপনার প্রেমিকা? সেই বিপদ থেকে বাঁচতে 72 ঘন্টার মধ্যে যদি আপনারা নুরিক্স ট্যাবলেট আপনার প্রেমিকাকে সেবন করিয়ে দেন, তাহলে 100% মাস শেষে আপনার প্রেমিকার পিরিয়ড হয়ে যাবে। অর্থাৎ এই ট্যাবলেটের সেবন করার নিয়ম হলো 72 ঘন্টার মধ্যে সেবন করতে হবে। 72 ঘন্টা মানে 3 দিন।